একটি ছোট্ট গ্রামে বসবাস করত এক দুষ্টু কিন্তু বুদ্ধিমান চড়ুই পাখি, নাম তার টুনটুনি। টুনটুনি ছিল গ্রামের সবার প্রিয়, কারণ সে প্রতিদিন সকালে চেঁচিয়ে গান গাইত, চিরিক চিরিক নতুন সকাল। তার সেই মিষ্টি ডাক শুনে গ্রামের মানুষ ঘুম থেকে উঠত আর বাচ্চারা হাসতে হাসতে দৌড়াত উঠানে। একদিন বিকেলে টুনটুনি গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ পাশের গাছে থাকা এক কাক বলল,
এই টুনটুনি, সারাদিন গান গেয়ে লাভ কি? খাবার জমাও, শীত আসছে।
টুনটুনি হেসে বলল,
আরে কাকদা, জীবনটা উপভোগ করতে জানতে হয়, শীত এলে তখন ভাববো।
টুনটুনির কথা শুনে কাক হেসে উড়ে গেল। টুনটুনি ভেবেছিল ওই বুড়ো কাক সবসময় ভয় দেখায়, তাই সে সেদিনও গেয়ে চলল, খেলল, উড়ল আর দিনের শেষে একটা ছোট দানা খেয়ে ঘুমিয়ে পড়ল। দিন কেটে গেল। আকাশে হঠাৎ কালো মেঘ জমল। এক বিকেলে ঝড় শুরু হলো। বাতাস গাছের ডাল ভাঙছে, বৃষ্টি ঝরছে ঝাঁপিয়ে। টুনটুনি ভয়ে গাছের ফোকরে ঢুকল, কিন্তু ফোকরাটা এত বড় ছিল যে কিছুক্ষণ পর ভেতরে পানি ঢুকে গেল। ঠান্ডা ভিজে কাঁপতে কাঁপতে টুনটুনি ভাবল,
হায়, যদি কাকদার কথা শুনতাম।
ঝড় থামল পরদিন সকালে। টুনটুনি বেরিয়ে এলো কাদা মাটি মাখা শরীরে। খাবার খুঁজতে গিয়ে দেখল মাঠে কিচ্ছু নেই, দানাগুলো বৃষ্টিতে ভেসে গেছে। পাশের গাছের নিচে কাকদার বাসা, সেখানে টুনটুনি উড়ে গেল। কাকদার ঘর শুকনো, আর শুকনো দানাও আছে, আর মজবুত বাসা তৈরি করে রেখেছিল। কাকদা টুনটুনিকে দেখে মুচকি হেসে বলল,
বলেছিলাম না, আগে থেকে প্রস্তুতি নিতে হয়।
লজ্জায় টুনটুনির মাথা নিচু হয়ে গেল। কাকদা একটু খাবার ভাগ করে দিল। কাক টুনটুনি পাখিকে সাহস দিয়ে বলল,
ভয় পাস না, ভুল করলে শেখা যায়।
সেদিন থেকে টুনটুনি বদলে গেল। সে তার ঘর নতুন করে শক্ত করে তৈরি করল। সকালে এবং রাতে মনের সুখে ঘরে শুয়ে শুয়ে গান গাইত। সারাদিন খাবার খোঁজে, খেত এবং খাবার জমাতেও লাগল অন্য দিনের জন্য। অন্য পাখিরাও তাকে দেখে শিখল, আনন্দ করা যেমন দরকার, তেমনি প্রস্তুতিও জরুরি। কয়েক সপ্তাহ পর আবার একদিন হালকা ঝড় এলো। এবার টুনটুনি একদম ভয় পেল না। নিজের বাসায় নিরাপদে বসে সবাইকে জানায়, চিরিক চিরিক, প্রস্তুত থাকলে কোনো ভয় নেই। ঝড় শেষে সব পাখি মিলে টুনটুনি পাখিকে অভিনন্দন জানালো। টুনটুনি বলল,
আগে আমি ভাবতাম জীবন মানে শুধু মজা করা, কিন্তু এখন জানি আনন্দ তখনই আসল আনন্দ হয় যখন আমরা দায়িত্ব বুঝি।
I used to think life was only about fun.
এরপর থেকে গ্রামে একটা নতুন কথা চালু হলো, চড়ুইয়ের মতো গান গাও, কাকের মতো প্রস্তুতি নাও। এভাবেই ছোট্ট টুনটুনি হয়ে উঠল গ্রামের শিশুদের প্রিয় শিক্ষক। সবাই তার গল্প শুনে শেখে, ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা মানেই নিরাপদ ও সুখী জীবন।